আজকে আসলে এভাবে পেছন ফিরে আপনাদের বসা, এটা তো কথা ছিল না। আপনারা বারবার বলেছিলেন যে আমরা গর্ব করে আমার মেয়ের নাম বলতে চাই, কিন্তু সেই মেয়ের নাম বলতে পারছি না। আমরা নেম প্লেটে বড় বড় করে ডাক্তারের নাম লিখেছিলাম। আজকে ডাক্তার চিকিৎসকদের দিন, চিকিৎসক দিবস, আমরা দেখেছিলাম বহু ডাক্তার তারা রাত দখল আন্দোলন করেছিলেন, রাস্তায় নেমেছিলেন। সব সব বন্ধ হয়ে গেল, হতোদ্যম হয়ে গেল।
হতোদ্যম হওয়ার একটা আন্দোলন তো তৈরি হয়, আন্দোলন তৈরি হয়, আন্দোলনের পরিবর্তন ঘটে, সেরকমই কিছু একটা চলছে। এখন আমাদের আন্দোলনটা চলছে আদালতে। প্রথম দিকে আমরা, আমাদের তো কোনোদিন আদালতের দরজায় পা দিতে হয়নি। আজকে মেয়েটাকে, মেয়েটা একটা জায়গায় পৌঁছেছিল বলে আজকে আমাদের আদালত, উকিল, এই সমস্ত সমস্যা। সত্যি কথা বলতে কি, আমাদের দেশের যে শিক্ষিত সমাজ, আমাদের রাজ্যের বিশেষ করে, এত লোভী হয়ে গেছে। আমার যে অভিজ্ঞতা এই ন মাসে হয়েছে, শিক্ষিত সমাজ এত লোভী হয়ে গেছে, সেটা সত্যি দুঃখজনক বিষয়। কেন এত লোভী তারা? তারা কি মানুষের জন্য কিছু ভাবে না?